সালামু আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হলো, আগামীকাল যদি আপনারা না জাগেন তাহলে ডুববে পুঁজিবাজার। দেখেন, একটা স্পষ্ট কথা বলতে চাই যে আগামীকালকে আমাদের প্রোগ্রাম আগারগাঁওতে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অফিস ঘেরাও, সঙ্গে সঙ্গে তার পদত্যাগের দাবি, পদত্যাগ করতে বাধ্য করা, এই প্রোগ্রাম নিয়ে কিন্তু আমাদের <coughs> কার্যক্রম পরিচালিত হচ্ছে। সেই জায়গা থেকে স্পষ্ট বলবো, সেটা হলো আগামীকাল 10টার মধ্যে, 10টায় আপনারা ওইখানে আসবেন, আমরা ওইখানে সমবেত হব, আমরা ওইখানে দাঁড়াবো। একটা স্পষ্ট বিষয় মনে রাখবেন, আগামীকালকে যদি বিনিয়োগকারীরা আসতে ব্যর্থ হন তাহলে কিন্তু, এবং আগামীকালকে যদি আপনারা প্রোগ্রাম করতে ব্যর্থ হন, একদিন আপনারা সময় দেন, যেহেতু সবাই কোনো না কোনো পেশার সঙ্গে জড়িত, একটা দিন আপনারা এখানে সময় দেন, একটা দিন। কিন্তু আপনাদের পুঁজিকে বাঁচান, আপনাদের ভবিষ্যৎকে বাঁচান, এই পুঁজিবাজারকে বাঁচান। দেখেন, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত অবস্থায় এখন আন্দোলন করতেছে, তারা নিঃস্ব, তারা অনেকে দিশেহারা, পুঁজি হারিয়ে। সেইখানে আজকে প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে সমস্ত বিনিয়োগকারীরা তার পদত্যাগের পক্ষে না। আমি বলতে চাই, যারা পদত্যাগের পক্ষে কেউ ঘরে বসে থাকবে না, বাংলাদেশের যে যেখানে বসে দেখতেছেন এখনই রওনা দিন, কেউ ঘরে বসে থাকবেন না। যদি আপনারা না আসেন, যারা আসবেন না তারা পদত্যাগের পক্ষে না। কারণ সে বলতেছে যে 12-13 লক্ষ বিনিয়োগকারী, এখানে 12-13 লক্ষ বিনিয়োগকারী, 50-60 জন বিনিয়োগকারী আসলে বা 100 জন বিনিয়োগকারী আসলে বাকিরা তো তার পক্ষেই অবস্থান করতেছে। সে এই প্রোপাগান্ডা তারা চালাচ্ছে এবং বলতেছে এইটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজটা করা হচ্ছে। তার মানে বিনিয়োগকারীরা লসের মধ্যে নাই। আপনি যদি আজকে লসে থাকেন, আপনি যদি আজকে লুজার হয়ে থাকেন, আগামীকালকে আগারগাঁও চলে আসবেন সকাল 10টার মধ্যে পাসপোর্ট অফিসের সামনে, আগারগাঁও সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অফিস। পরিষ্কার বলে দিচ্ছি, প্রোগ্রাম আগামীকালকে আগারগাঁও, এবং মতিঝিলে যে ভাইরা আছে তারাও মতিঝিল থেকে রওনা দিবে, আমরা একত্রিত হলে তারাও রওনা দিবে। আমরা জুম মিটিং করেছি, যত সমন্বয়ক আছে সকলের সঙ্গে জুম মিটিং করে ফাইনাল সিদ্ধান্ত দিচ্ছি, আগামীকালকে আগারগাঁওয়ে সকলে উপস্থিত হবেন। এই কমিশনকে পদত্যাগ করানো লাগবে। তারা বলতেছে বিনিয়োগকারীরা ভালো আছে, তার মানে গত 15 বছরও স্বৈরা সরকার, স্বৈরাশাসক যারা ছিল তারা মার্কেটকে ভালো রাখছে, এইটা প্রমাণ করতে চাচ্ছে সে। তার ছবি এস আলমের সঙ্গে ভাইরাল হয়েছে, এস আলমের লোক ছিল সে, এস আলমের দোসর ছিল, এবং সে বোঝাতে চাচ্ছে যে সরকার বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে করতেছে, তারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজ করতেছে। কিন্তু আমি বলবো যে আপনি নিজেই তো সরকারের লোক, আপনি নিজেই তো গত স্বৈরাচার সরকারের লোক, আর আমরা মাঠে ময়দানে আমরা এই গত স্বৈরাচার সরকারকে আমরা হটানোর জন্য যুদ্ধ করেছি।
ফাইল তালাশ করেন, ফাইল তালাশ করেন আপনারা। অতএব আমরা যে আন্দোলন করতেছি, পরিষ্কার কথা, এটা বিনিয়োগকারীদের বাঁচানোর আন্দোলন, এইটা বিনিয়োগকারীদের পক্ষে থাকার আন্দোলন। এইখানে যত বিনিয়োগকারী আছে, মোর দেন আপনার 15 লক্ষর অধিক বিনিয়োগকারী আছে, তাদের বাঁচানোর আন্দোলন। এইখানে এই আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেক প্রোপাগান্ডা চলতেছে। আপনারা যদি আজ কালকে এই সংগ্রাম, এই প্রোগ্রাম, এই ঘেরাও কর্মসূচি আপনাদের দাবি আদায়ে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন যে আপনারা হেরে গেলেন, ওই স্বৈরাচারের দোষক সে জিতে গেল, পুঁজিবাজার কিন্তু তার ইচ্ছাই চলবে, বিনিয়োগকারীদের কোনো দাম থাকবে না। বিনিয়োগকারী আগেও রোহিঙ্গা ছিল 15 বছর, এখনও রোহিঙ্গা হয়ে থাকতে হবে। অতএব একটা দিন যে চাকরিতে আছেন ছুটি নিন, যে যেখানে আছেন সেইখান থেকে আওয়াজ তুলুন। আগামী রবিবারের আগারগাঁয়ের এই প্রোগ্রাম সফল করতে হবে। যারা বাধা দিবে, যারা এই প্রোগ্রামে আসবে না, যারা মনে করবেন যে এইখানে এই প্রোগ্রাম নিয়ে আপনার ই করবে, এই প্রোগ্রাম করা যাবে না, এসব কথা বলবে, তারা মনে করবেন দালাল, তারা দালালের মধ্যে পড়ে গিয়েছে। অতএব আগামীকালকের প্রোগ্রাম আপনাদের সফল করতে হবে। প্রত্যেককে বলবো, গতদিন আপনারা দেখেছেন যারা বৃহস্পতিবারে গিয়েছিল তাদেরকে কিভাবে আপনার বৃষ্টিতে সারাদিন ভিজিয়েছে, একটু ভিতরে দাঁড়ানোর জায়গা পর্যন্ত দেয়নি এই কমিশন। অতএব বিনিয়োগকারীদের বিপক্ষে যে কমিশন, বিনিয়োগকারীদের, সাধারণ বিনিয়োগকারীদের বিপক্ষে যে সিদ্ধান্ত দেয়, তাদের পক্ষে না। আমি আপনাদের পুঁজি বাঁচানোর জন্য বলতেছি, হয়তোবা আপনারা যদি বিফল হন, আপনারা যদি আগামীকালকে আসতে ব্যর্থ হন, আমরাও হয়তোবা এরপরে সাহসটা করব না, আমরাও হয়তোবা আপনাদের এই বিনিয়োগকারীদের প্ল্যাটফর্ম থেকে পুঁজিবাজার নিয়ে কিছু বলার আমাদেরও সেই সব সাহস শক্তিটা থাকবে না। অতএব আপনাদের আসতেই হবে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।